হ্যালো বন্ধুরা, আমরা সবাই মিলে যাচ্ছি আজকে আমার ভাইজির অন্নপ্রাশনে। ভাইজি বলতে আমার বড় মাসির নাতনির অন্নপ্রাশনে, বড় মাসির বাড়ি। তা চলে এসেছি বাস স্ট্যান্ডে, বাসে করে যাব। তাই বাসের অপেক্ষায় আমরা সবাই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি। দেখি কতক্ষণে বাস আসে, বাস আসলেই আমরা রওনা দেব। আর আমার মাসির বাড়ি কোথায় বলো তো? মাসির বাড়ি হলো পলাশিতে। তাই দেখো বাসে উঠে পড়েছি। তোমাদের দাদাভাই সিট পায়নি, তার জন্য দাঁড়িয়ে রয়েছে। আর এই যে বাস থেকে নেমেও পড়েছি। এবার এখান থেকে যাব মাসির বাড়ি। এ মাসির বাড়ি বাস স্ট্যান্ড থেকে অল্প একটু রাস্তা, তাই হাঁটতে হাঁটতে চলে আসলাম মাসির বাড়িতে। দেখেছো সামনের গেটটা বেলুন দিয়ে কত সুন্দরভাবে সাজিয়েছে। আর আমার মা ওই যে আগে আগে যাচ্ছে, দিদির বাড়ি বলে কথা, তাই না, আগে আগে তো যাবেই। তা এই যে চলে আসলাম মাসির বাড়ি। আমার তো খুব আনন্দ হচ্ছে, আমার মাসির বাড়ি মামার বাড়ি আসতে আমার খুব ভালো লাগে, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়। এই যে এটা হলো আমার মাসির ছেলে, ওরই মেয়ের অন্নপ্রাশন আজকে। আর এই যে হলো আমার মাসি, এটা আমার বড় মাসি, আমার হলো দুটো মাসি, ওটা আমার বড় মাসি। আর এই যে আমাদের সোনা মা, যার অন্নপ্রাশনে আজকে আমরা এসেছি, বুঝেছ? এই পুচকু সোনা মায়ের হলো আজকে অন্নপ্রাশন। তাই এদিকে অন্নপ্রাশনে তোড়জোড় চলছে, সব কিছু সাজানো হচ্ছে। এখানে ওকে ভাত খাওয়ানো হবে, তাই ফুল দিয়ে ডেকোরেশন করছে সবাই মিলে। কত সুন্দর লাগছে, তাই না? আর এই যে ওকে নিয়ে বসে পড়েছে ওর মামা। আমাদের সোনা মাকে ফুল দিয়ে কত সুন্দর সাজিয়েছে। আর সবার প্রথমে ওর দাদু মানে আমার মেসো ওকে আশীর্বাদ করছে। যেহেতু বাড়ির সবার বড়, তাই মেসোই আশীর্বাদ করলো সবার প্রথমে, তারপরে ওর মামা ওকে ভাত খাইয়ে দিচ্ছে। আমাদের মধ্যে মামাই অন্নপ্রাশনে প্রথম মুখে ভাত তুলে দেয়, তাই ওর মামা ওর মুখে ভাত তুলে দিচ্ছে। আর ওর ভাত খাওয়ানো হয়ে গেলে আমরা সবাই একে একে আশীর্বাদ করব ওকে। তার জন্য সবাই দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা কত লোকজন এসেছে, তাই না? তা এবার আমার বড় মামা ওকে আশীর্বাদ করছে, ওটা হলো আমার বড় মামা। তা বড় আশীর্বাদ করে নিল। ও আশীর্বাদ করে বড় মামা একটু পায়েস খাইয়ে দিল ওকে। আর ওই কান্না করছে প্রচণ্ড, বাচ্চা মানুষ বুঝতেই পারছো, ফুল টুল দিয়ে সাজিয়েছে, কান্না তো করবেই, বিরক্ত লাগছে, তাই না? তারপর একে একে সবাই আশীর্বাদ করছে। এরপর আশীর্বাদ করলো আমার মা, দেখতেই পাচ্ছ।
ফুলের মালা টালা সব খুলে দিয়েছে বলে এবার একটু শান্ত হয়েছে। বাচ্চারা হিজিবিজি অতটা পছন্দ করে না, খুবই অস্বস্তি বোধ করে, তাই ও তো কান্না করছিল। আর আমার মা তারপর ওকে আশীর্বাদ করে খাইয়ে দিল, তারপর গিফটও দিয়ে দিল। ও এরপর ওকে আশীর্বাদ করব আমি, তাই আমিও চলে গেলাম আশীর্বাদ করতে আমার ভাইজিকে। আশীর্বাদ করে নিলাম ভাইজিকে। কোনো কিছু গিফট দেওয়ার আগে তো আশীর্বাদ করতে হবে, যাতে ও অনেক বড় হয়, অনেক ভালো মনের মানুষ হয়, তাই না? তার জন্যই তো আজকের দিনে ওকে সবাই আশীর্বাদ করছে, তা আমি বা বাদ যাই কেন, তাই না? তাই আশীর্বাদ করে নিলাম আমিও। আর ওদিকে আমার মা বসে বসে সব গয়না পরিয়ে দিচ্ছে ওকে, ও যা যা পেয়েছে সব পরিয়ে দিচ্ছে। আমিও ওকে একটা ছোট্ট গিফট দিলাম। তা আমার মা ওদিকে সবগুলো পরিয়ে দিচ্ছে। তা আশীর্বাদ করলাম ওকে এবং খাইয়েও দিলাম। তারপর একে একে সবাই আশীর্বাদ করে নিল। এবার চলে এসেছি খেতে। অনেকটা বেলা হয়ে গেছে, তাই ঝটপট উপরে চলে এলাম। দেখলাম ফাঁকাই রয়েছে, তাই উপরে এসে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। এদিকে সবাই বসে রয়েছে আর আমরা এখানে বসেছি। আমার এই যে দিদি, বৌদি, এটা দিদির মেয়ে, আর আমি তো আছি। আর তোমাদের দাদাভাই ক্যামেরা করছে। ওদিকে আমার মা দাঁড়িয়ে রয়েছে, মাও বসবে পিছনের টেবিলে। তা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়া শুরু করেছি হচ্ছে কচুরি আর চানা মশলা দিয়ে। তা সবাই খাওয়া দাওয়া করছে, আমিও ঝটপট খাওয়া দাওয়া করে নিলাম, কেননা অনেকটা বেলা হয়ে গেছে, আগেই বললাম প্রচণ্ড খিদে পেয়েছে, তাই ঝটপট খাওয়া দাওয়া করে নিলাম। তাও খাওয়া দাওয়া শেষ, শেষে খাচ্ছি চাটনি পাঁপড় দই মিষ্টি। তা খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাইও খাচ্ছে, ওর এখনও খাওয়া দাওয়া হয়নি, যেহেতু ক্যামেরা করছিল, তাই আমার তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে আর ও আস্তে সুস্তে খাচ্ছে। তা খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে চলে এসেছি নিচে। বৌদি দিদি সবার সাথে একটু ছবি তুলছি, আর আমার বৌদি তো সেই হাসি। তারপর এই যে আমার ছোটো মামি, মামার মেয়ে, এরা সব বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। মামার বাড়ি তো পলাশিতেই, তোমাদের তো আগেই বলেছি। আর ওরা বেরিয়ে পড়ার পরপরই আমরাও বেরিয়ে পড়েছি, কেননা বাড়িতে যেতে হবে, তাই না? তা চলে এলাম স্টেশনে। এসে দেখি ট্রেন এখনও আসেনি। আসার সময় যেমন বাসের অপেক্ষায় দাঁড়িয়েছিলাম, এখন ট্রেনের অপেক্ষায় বসে রয়েছি। ট্রেন আসলেই ট্রেনে উঠে পড়ব আর চলে যাব সোজা কোথায়, বাড়ি। অনেকটাই রাত হয়ে গেছে।
তা উঠে পড়লাম অবশেষে ট্রেনে। ট্রেনে বসে পড়েছি, আর ওইদিকে বসে আছে তোমাদের দাদাভাই। তা পলাশি থেকে বেথুয়া বেশি ডিফারেন্স নয়। তো এবার ট্রেন থেকে নেমে পড়েছি। তা এবার যাব বাড়ির দিকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।